প্রধান উপদেষ্টার সাক্ষাতের জন্য তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পেতে চায় তারা, সেজন্য আজকে তারা রাস্তায় বেরিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে যারা মালয়েশিয়া যাবে তারা রাস্তায় বেরিয়েছে।
আমরা সরকারের অনুমতি নিয়েই মালয়েশিয়া যেতে চাইছি, কারণ আমাদের ম্যান পাওয়ার হয়েছে, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড হয়েছে। আমরা তো অবৈধ পথে যাইতে চাই নাই, আমরা বৈধ পথে যেয়ে দেশের জন্য রেমিটেন্স পাঠাতাম, কিন্তু আমাদেরকে কেন এরকম করা হচ্ছে?
আপনারা কত টাকা খরচ করেছিলেন যে মালয়েশিয়া যাওয়ার জন্য?
আমি আমি পাঁচ লাখ একচল্লিশ হাজার টাকা খরচ করছি। আবার ইউএসডির কাছে গেছি, আমার কাছে আরো দেড় লাখ টাকা চাইছে। আমি তার কথা অস্বীকার করছি, তার কথা অমান্য করার কারণে আমার নামে মামলা দিতে চাইছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, দেশের বাড়ি লালমনিরহাট।
দেশের বাড়ি কোথায়? লালমনিরহাট।
আসেন, আসেন,
জীবন গেল সবাই আস্থা ছাড়বো না। আসেন আসেন।
সবাই এক পাশে, ওই পাশে দাঁড়ান, সবাই এই পাশে দাঁড়ান।
আমরা সবাই একত্রিত হয়ে আমরা শাহবাগে অবস্থান করব, শাহবাগের দিকে আমরা মিছিল নিয়ে যাব। আপনারা সবাই এই পাশটাতে আসুন না, আপনারা সবাই একটা সাইডে আসুন। আমরা সুশৃঙ্খল ভাবে মিছিল নিয়ে আমরা এখন শাহবাগের দিকে যাব। আমরা শাহবাগে অবস্থান করবো, আপনারা সবাই এদিকে আসুন। সবাইকে একত্রিত হতে দেন, আমরা সবাই
ওদিকে দালাল আমাদের ওদের সাথে কথা বলা যাবে না, ওদিকে সরকারের কাছে কোনো আবেদন করা যাবে না। আমরা কি রাস্তায়?